ভাদুড়ী মশাই নামটা কম বেশি আপনারা সকলেরই খুব পরিচিত। তাই ভাদুড়ী মশাই দুজন ব্যক্তির অর্থাৎ দুজন লেখকের সৃষ্টি রচিত চরিত্র। একজন হচ্ছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ভাদুড়ী, আর একজন হচ্ছেন নীরেন ভাদুড়ী সৌভিক চক্রবর্তী। আজ আমি আপনাদের সাথে কথা বলছি সৌভিক চক্রবর্তী রচিত, সৌভিক চক্রবর্তী সৃষ্ট এই নীরেন ভাদুড়ী ক্যারেক্টারটাকে নিয়ে। এই নীরেন ভাদুড়ী সমগ্র তিনটি খণ্ড আছে, যা তিনটি দীপ প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে। আর যেটা লেটেস্ট অর্থাৎ তৃতীয় খণ্ড, এটা প্রকাশিত হয়েছে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশে। এই হলো সেই বইটি। এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে পাঁচশো টাকা এবং বইটির মধ্যে দুটো উপন্যাস আছে, একটা কে প্রথম কাছে এসেছি এবং আরেকটি মহাসিন্ধুর ওপারে। এই বইটির মোট পৃষ্ঠা সংখ্যা চারশো ছেচল্লিশ। আর এই বইটা যারা প্রি বুকিং করেছিল, বইটি প্রি বুকিং চালু হয়েছিল অক্টোবর মাসের সম্ভবত আট কিংবা নয় তারিখে, তো তখন যারা করেছিল তারা এই বইটি যারা অর্ডার করেছেন তারা এই বইটির সাথে পেয়েছিলেন নীরেন ভাদুড়ীর এই ছোট্ট একটা খুব সুন্দর একটা কিচেন। আর এই বইটির সাথে আমরা সকলেই পেয়েছি একটা খুব সুন্দর একটা নীরেন ভাদুড়ী থ্রি এর একটা বুকমার্ক। বুকমার্কটা খুব মোটা এবং খুব সুন্দর একটা পুরুষ্ট কাগজের তৈরি। এবার যদি বইয়ের কথায় আসি, বইটির উপরে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর একটা খুব ভালো একটা ইউভি গ্রাফিক ডিজাইন করা আছে। আমি জানি না এটা কি, মানে এটা গল্পের বইয়ের সাথে অবভিয়াসলি, বাট কি বোঝানোর চেষ্টা করেছে সেটা আমি এখনো আপাতত বুঝতে পারছি না, বাট খুব দেখে খুব সুন্দর লাগছে। আর এটা হলো বইয়ের পিছন দিকটা, দেখতে পাচ্ছেন নীরেন ভাদুড়ী হেঁটে চলে যাচ্ছেন, উপরে তিন মাথাওয়ালা কুকুর। তো এই নীরেন ভাদুড়ী বইটি আপনারা যদি নিতে চান তাহলে আপনারা অবশ্যই কলেজ স্ট্রিটে গিয়ে দীপ প্রকাশনীর বইয়ের দোকান থেকে গিয়ে কালেক্ট করতেই পারবেন, অথবা আপনারা বৈচিত্র্য ডট ইন থেকে বইটা অর্ডার করতে পারবেন। বইটির মুদ্রিত মূল্য পাঁচশো টাকা, বইটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফারে আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঁচাত্তর টাকায়। যদি আপনাদের আমার আজকের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার খুব ভালো লাগবে যদি আপনারা চ্যানেলটাকে আজকে এখনই সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।